সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন দেশ অথবা দেশের বাইরে থেকে। যে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে এই শীতেও চাষ করতে পারবেন, কারণ এই শীতে পাঙ্গাস মাছ চাষে কোনো অসুবিধা হয় না। আপনি চাইলে নিঃসন্দেহে শীতে ওই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আর এই স্ক্রিনে যে মাছের সাইজগুলো দেখতেছেন এগুলো সাইজ বর্তমানে আপনি দেখতেছেন তিন ইঞ্চির ওভার, অর্থাৎ চার ইঞ্চি সাইজের মাছ। তাই আপনারা যারা এই সাইজের পোনাগুলো খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা মনের মাছ খুঁজতেছেন যেরকম দশটা পনেরোটা বিশটা কেজি, ওই ধরনের মাছও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আপনারা যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে দেশি বিদেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।